হ্যালো এভরিওয়ান, আজকে আমি আমার এক পাড়ার ভাইয়ের জন্য কেক বানাচ্ছি। তো ওদের বাড়িতে যখনই যার জন্মদিন হয়, যা কিছু হয়, আমার থেকেই কেক নিয়ে থাকে। তো এটা কাকিমা অর্ডার করেছিল আমাকে, মানে ওর মা। তো ওরা না জেল কেক খেতে খুবই ভালোবাসে। তো কাকুর জন্মদিনে জেল কেকই নিয়েছিল। তো কাকিমা বললো এটাতে অন্য করে দে, জেল দিয়ে না করলেও হবে, শুধু একটু স্কাই ব্লু কালারের ওপর করিস যেহেতু ছেলে। আর এবার স্পেশাল ডিমান্ড ছিল লাভ শেপের কেক করতে হবে। আমাকে কাকিমা বললো কোনোদিনও লাভ শেপের কেক নিইনি তোর থেকে, তো লাভ শেপের করে দিস। তো সেরকমটাই করেছিলাম। আর এমনি ডিজাইন তো নিজের মতোই করছিলাম। আর এটাই সব থেকে চাপের, কেননা ছেলেদের কেকে কোনো থিম থাকলে ঠিক আছে, এমনি নিজের থেকে করতে বললেই চাপ, কেননা বাটারফ্লাই ফুল টুল ওরকম তো দেওয়া যায় না অত। তাও আমি হালকা ক্রিমের মধ্যে ফুল করে একটুখানি চকলেট দিয়ে দিয়েছিলাম আর কি, কেননা ওর আরও দুটো কেকের অর্ডার ছিল, সেটা ওর ভাই অর্ডার করেছিল, সেখানেও ভর্তি চকলেট, তাই এখানে একটু অল্পের মধ্যেই চকলেট দিয়েছি। ওই কেকের ভিডিও দুটো আবার পরে শেয়ার করব। তো যাই হোক, ওদের এমনি কেকটা যেমন দেখতে ভালো লেগেছে তেমন খেতে ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো ডিজাইনটা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।